এত সুন্দর বিছানা কত আজকে ভাই ভাই আজকে এক পিস যারা নিবেন তাদেরকে পাইকারি দামে এই চাদর দিয়ে দিব কত পিসের সেট এগুলা হচ্ছে চার পিসের সেট দুইটা মাথা বালিশের কাবার পেয়ে যাবেন বড় সাইজের সাথে আবার কোল বালিশের খাবার এই দেখেন কোল বালিশের খাবার তো বালিশের খাবার আমরাই দিয়ে দিচ্ছি মাত্র মাত্র আপনাদেরকে এগুলা পাইকারি দামে মাত্র হাজার টাকায় মাত্র হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন অনেক অনেক কালেকশন আছে আমাদের কত ফিট ভাই কত কিং সাইজের চাদর দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এক ফুলের ডিজাইন সো আপনারা নিতে হলে অবশ্যই স্ক্রিনশট নেন সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এই যে লালের ভেতরে খুবই সুন্দর তারপরে এই একটা কালেকশন আছে এটাও কিন্তু খুবই জোস একটা কালেকশন মানে প্রত্যেকটা কালেকশন হবে খুবই সুপার হিট কালেকশন যার যার লাগবে স্ক্রিন শট নিয়ে নেন পার্সেন্ট ভাই রং কোস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হচ্ছে হোমটেক্স এর প্রোডাক্ট খুবই ভালো মানের হবে কোয়ালিটি যারা যারা নিবেন অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন শট নিয়ে আমাদের আহ স্ক্রিন যে নাম্বার আছে নম্বর এই মো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টাক্ট করে বাংলাদেশে চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর চাদর মাত্র দিয়ে দিচ্ছি এক টাকায় কোয়ালিটি ফুল চাদর মাত্র এক হাজার টাকায় ফিট সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট খুবই বড় সাইজের চাদর পেয়ে যাচ্ছেন পাইকারি দামে আমাদের থেকে মাত্র মাত্র এক হাজার টাকায় চার ভাই দুইটা মাথা বালিশের কাবার পাবেন একটা কোল বালিশের কাবার পাবেন আর হচ্ছে আপনার চাদর বড় সাইজের চাদর আমরাই দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এক হাজার টাকায়